হ্যালো বন্ধুরা, আমি আবার একটা minivlog নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটাও অনেক দিনই করা, তো ভিডিওটা এডিট করতে অনেকটা লেট হয়ে গেল। যে দেখতেই পাচ্ছ বরের তখন হাত ভাঙা ছিল, আমরা টোটো করে চলে যাচ্ছিলাম মহেশগঞ্জে। তো আমার আদি শ্বশুরবাড়ি ওখানে, ওখানে কাকা শ্বশুরবাড়ি পুজো ছিল, মনসা পুজো। এটা আগস্ট মাসে গিয়েছিলাম সতেরো তারিখে। তো সেই ভিডিওটাই এখন এডিট করে পোস্ট করলাম। ভিডিওটাও আমি সেরকম করিনি, অল্পই করা হয়েছিল, তো সেটাই তোমাদেরকে দিলাম। এই যে মনসা পুজোয় চলে গিয়েছিলাম, তখন আমরা গিয়ে দেখি পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে। পুজো তখনই শেষ হলো। তারপরে আমরা ওখানে প্রসাদ তোসাদ খেলাম। দেন ওখানে পৌঁছেছি একটা দেড়টা নাগাদ পৌঁছেছি, দিয়ে ছিলাম অনেকক্ষণই। তারপরে আমরা আসলাম, বিকেলের দিকে চলে এসেছি। এই যে এইটা হচ্ছে কাকার বাড়িতে থাকে এই কুকুরটা। তো ভিডিওটা এইটুকুই।